বিয়ে করলে রিজিক খুলে যায় কপাল খুলে যায় ওয়াদাটা কার চিল্লাই বলেন কার বিয়ে করেন সফল বানায় দিবে কে এজন্য বিয়ে করতে রাজি আছেন তো সবাই ঝামেলাটা হইল ওনারা কম বয়সে বিয়ে করে সফল হয়েছেন আর আমরা সফল হয়ে তারপরে বিয়ের পিড়িতে বসতে চাই বিয়ের পরিস্থিতি প্রিপারেশন এগুলো সহজ করে দিবেন বিয়েকে কঠিন করবেন না আল্লাহর দোহাই লাগে যে সমাজে বিয়ে করা কঠিন ওই সমাজে জিনা করা সহজ আর যেই সমাজে বিয়ে করা সহজ ওই সমাজে জিনা করা কঠিন ঠিক কিনা আপনি বাংলাদেশের উদাহরণে আসেন বাংলাদেশে বিয়ে করা সহজ না কঠিন কঠিন আট লক্ষ টাকা মোহরানা দেয়া লাগবে এত টাকা বা মুগই কথা বলেন কিন্তু পরকিয়া করা সহজ অবৈধ সম্পর্ক বিল্ড আপ করা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সম্পর্ক রাখা বান্ধবীরে বাদাম খাওয়ালে আপনার সাথে চলে আসবে ঠিক কিনা তার মানে অল্প পয়সায় এই হারাম সম্পর্কগুলোকে অর্জন করা যায় আর বিয়ে করতে চাইলে বাবা বলে আগে নিজের পায়ে দাঁড়া তা এতদিন কার পায়ে দাঁড়াই কথা কি বুঝতে পারতেছেন এজন্য কিশোরগঞ্জের ছেলের বাপ মেয়ের বাপ দ্বারা আসেন বিয়েটারে সহজ করে দেন সহজ করে দেন এই উঠতি বয়সের যুবক যুবতী কিশোর কিশোরী তাদের যৌবনের তারণায় যে পাপগুলো করে তার একটা পার্সেন্টেজ গুণা আপনার বাবা হিসেবে আপনার আমল নামাতেও আছে না নাই এজন্য খবরদার বিয়েটারে সহজ করে দিবেন পরিবার গঠন করবেন বিয়ের চাইতে ভালো কাজ পৃথিবীতে হতে পারে না বিয়ে করলে রিজিক খুলে যায় কপাল খুলে যায় ওয়াদাটা কার চিল্লায় বলেন কার কাজী নজরুল ইসলাম অল্প বয়সে বিয়ে করেছেন আমাদের স্বাধীনতার স্থপতি এদেশের মহান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অল্প বয়সে বিয়ে করেছেন মহাত্মা গান্ধী অল্প বয়সে সব বড় বড় নেতারা অল্প বয়সে বিয়ে করেছেন কিন্তু তারা যে সফল হয়েছে কোনো সমস্যা হয়েছে কথা কয় না আমাদের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি সফল না ব্যর্থ চিল্লায় বলে সফল তো উনি যে কম বয়সে বিয়ে করে সফল হয়েছে এই বিয়ে ওনার কোনো বাধা দিছে কথা বলেন ঝামেলাটা হইল ওনারা কম বয়সে বিয়ে করে সফল হয়েছে আর আমরা সফল হয়ে তারপরে বিয়ের পিড়িতে বসতে চাই ঠিক কিনা সফলতার কোন শর্টকাট নাই বিয়ে করেন সফল বানাই দিবে কে এজন্য বিয়ে করতে রাজি আছেন তো সবাই সবাই রাজি যারা একটা করছেন তারাও আত্মছেন আজকে খবর আছে বাড়িতে গেল আল্লাহ তুমি কবুল করো কিশোরগঞ্জের যে যুবক ভাইরা আজকের মাহফিলে এসে মাহফিলটা সার্থক করলো তাদেরকে তুমি সাইদেন ওমরে ফারুকের মতো ইমানি তেজ দাও ইসলামকে বিজয়ী শক্তি হিসেবে দেখার জন্য যত স্যাক্রিফাইস নাজরানা পেশ করা দরকার সব পেশ করা তৌফিক দাও তো কোরআনে মানুষের নামে সুরা আছে প্রাণীর নামে আছে যেমন প্রাণীর নামে আপনারা বলছিলেন সুরা বাকারা বাকারা মানে কি গাভী মৌমাছির নামে আছে সুরাতুন নাহাল তারপর মাকড়সার নামে আছে সুরাতু আন পিপরার নামে আছে সুরাতু আন্নামল জিন জাতির নামে আছে সুরাতু মুনাফিকদের নামে আছে সুরাতুল মুমিনদের নামে আছে সুরাতুল সুবহানাল্লাহ পড়বেন না তার এই ধারাবাহিকতায় এই সুরাটির নাম সুরাতু আলে ইমরান ইমরানের পরিবারের নামে সুরা আলহামদুলিল্লাহ পড়েন আমি যে আয়াত তেলাওয়াত করেছি এই আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে পথ দেখিয়েছেন আমাদেরকে পথ দেখায় কে আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিয় মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যা হাত ছানি দিয়ে কাছে নিয় মমতার বন্ধনে আমায় বেঁধে সফল ক্ষমা করে দিও পড়ে না আমিন আমরা সেরাতুল মুস্তাকিমের পথে চলতে চাই কি চাই না এজন্য আমরা প্রতিদিন বলি ইহেদিন আসরাতাল মুস্তাকিম সবাই পড়েন ইহেদিন আসরাতাল মুস্তাকিম ও আল্লাহ শো ওয়াজ দ্য রাইট পাথ শো ওয়াজ দ্য করেক্ট পাথ তো আল্লাহ তাআলা এই সুরার একশো তেত্রিশ নম্বর আয়াতে আমাদেরকে পথ দেখিয়েছেন পথ দুইটা জোরে বলতে হবে কয়টা একটা গিয়েছে ডান দিকে আর একটা গিয়েছে আওয়াজ করে বলেন একটা গিয়েছে আর একটা নাও দ্য ডিসিশন ইজ ইয়ার্স সিদ্ধান্ত আপনার আপনি কোন পথের পথি আপনি কি ডানে যাবেন না বায়ে যাবেন বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হবে কোন দিকে যাব ডানে আছে ক্ষমা আর জান্নাত ডানে কি আছে আর বায়া আছে আল্লাহর রাগ ক্রোধ আর জাহান্ন সো সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে আপনি কোন দিকে যাবেন মানে থাকবে কোনদিকে এই জন্য রাবদুল আল আমিন বলেন ওয়াসারিয়াউ ইলা ম জিম্মির বিগুম জন্ম জিম আউ দো হসম চুল আউ ও আইদ লিল মুদাকিন সোয়ানাল্লা পড়ে وسارعوا الى مغفرة من ربكم چھوٹو ধাবিত হও প্রতিযোগিতা করো রব কারিমের দরবারে ক্ষমা প্রাপ্তদের খাতায় নাম তুলো ক্ষমার জন্য প্রতিযোগিতা করো আর জান্নাত লাভের প্রতিযোগিতা করো আদেশটা কাজ আমরাও ছুটি আমরাও প্রতিযোগিতা করি দুনিয়া কামনার প্রতিযোগিতা ঠিক কিনা কেমন করে পৃথিবীতে ভালো থাকা যায় কেমন করে অন্যের মেরে নিজের জায়গা জমি বাড়ানো যায় কেমন করে দুর্বলের উপর অত্যাচার করে সমাজে সবল হওয়া যায় কেমন করে প্রতিযোগিতার লড়াইয়ে ক্ষমতার দাপট দেখানো যায় প্রতিযোগিতা কেমন করে পেঁয়াজের দাম বাড়িয়ে দিয়ে খেটে খাওয়া মেহনতি মানুষের কষ্ট বাড়ানো যায় কেমন করে দেশের সাধারণ জনগণের মধ্যে গুজব ছড়িয়ে দেওয়া যায় এগুলোর প্রতিযোগিতা যাতে মানুষের কষ্ট হয় যাতে আল্লাহ তার উপর আসে কিন্তু মুমিনরা কখনো এ ধরনের প্রতিযোগিতায় নামতে পারে না মুমিনরা যাবে ভাই সবাই বলেন আছে ক্ষমা আর জানার ডানে আছে কি আর উত্তর দিতে হবে আমার প্রশ্নের ডানে আছে কি আর দুইটা জিনিস আছে এক নম্বরে ক্ষমা দুই নাম্বারে আওয়াজ করে বলেন এক নম্বরে দুই নাম্বারে এই দুইটা আমরা চাই কি চাই না আল্লাহ বললেন স্যার উইলা মাম ফিরজ মির রবের পক্ষ থেকে ক্ষমার দিকে ছোট অজান্ন চিন আর এমন জান্নাতের দিকে ছোট আর দু হাস সামাওয়া আর যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত জান্নাতের মধ্যে তো খুব ধাক্কাদাক্কি হবে আজকের মাহফিলের মতো না এত জান্নাতীরা এত মানুষ যে জান্নাতে যাবে তারা কি আরামসে বসতে পারবে কি বলেন বুঝে শোনা এরকম ধাক্কা হবে না আজকের মতো ফেরেস তারা লাঠে নিয়ে নামবে বাসি নিয়ে কিশোরগঞ্জের মতো ধাক্কা ধাক্কি হবে আলহামদুলিল্লাহ পড়ে কোনো ধাক্কা ধাক্কি নাই কোনো ঠেলা ঠেলি নাই কোনো কিলা নাই আছে খালি আরাম আছে খালি আর জাহান নামে আছে বেরাম। জাহান নামে কি পেরা আরদুহাস সামাওয়াতি ওয়াল আর আল্লাহর প্রকাশ ভঙ্গিটা দেখেন এক্সপ্লেনেশন সিস্টেম আল্লাহ বললেন আকাশ জমিন বিস্তৃত জান্নাতের জন্য তোমরা প্রতিযোগিতা করো বিশাল জান্নাত খেলাধুলি নাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইন্না মিসরাইন মিন মাসারি আইল জান্নাহ ما بین মক্কা তা সৌদি আরবের মক্কা শহর থেকে বাহারাইন দেশের হাজার শহর যতদূর জান্নাতের এক একটা দরজার অর্ধেক তত দূর তার মানে এক দরজা দিয়ে কয়েক হাজার কোটি জান্নাতি এক ধাক্কায় ঢুকবে সোমানুল্লাহ আসতে বললেন দরজা দিয়ে যদি কয়েক হাজার লোক এক ধাক্কায় ঢুকতে পারে দরজার সাইজ যদি এত বড় হয় তাহলে জান্নাতের সাইজ কত ওই জান্নাতে কোনো ধাক্কা আছে এজন্য আল্লাহ বললেন ওয়াসারিউ ইলম উৎস চিম্ম্য বিকুম যেন্ চিন্ আরো দু হাসব চুয়াল ও ও আইদ লিল মুত্তকিন আল্লার খমার ছোট আল্লাহর জান্নাতের দিকে ছোটো যেই জান্নাত ছোট নয় যেই জান্নাতটা সংকীর্ণ নয় যেই জান্নাত হল আকাশ জমিন বিস্তৃত সুভান আল্লাহ হোয়েদাত লীল মুত্তাকে এই জান্নাতকে আল্লাহ তালা মোত্তাকেদের জন্য তৈরি করেছে কাদের জন্য আপনাদের জন্য তৈরি করেছে আলহামদুলিল্লাহ পড়ে মোত্তাকী কারা যারা আল্লাহরে ভয় পায় মোত্তাকি কারা যারা আল্লাহকে না দেখে ভয় পায় তাদেরকে কি বলে মোত্তাকী আল্লাহরা দেখছেন কখনো লা তুদ রিকহুল আফস পৃথিবীর চামড়ার চোখ দিয়ে আমার রব আল্লাহ তালাকে দেখা যায় না কিন্তু অহু আয়ুদ্রিকুল আবসার তিনি সবাই দেখতে পায় সুবান আল্লাহ তিনি আমাদের দৃষ্টির অন্তরালে কিন্তু আমরা তার দৃষ্টির অন্তরালে কশ্চিন কালেও কখনো এক মুহূর্তের জন্য যেতে পারি না মোত্তাকিনদের জন্য তিনি এই জান্নাতকে তৈরি করেছেন